সবাই কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করুন। সবাই কে কোথা থেকে দেখছেন সবাই সাবস্ক্রাইব করুন। সবাই সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, কে কোথা থেকে দেখছেন।
যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। প্লিজ সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভটা দেখছেন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন আমার এই ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করুন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। যারা নতুন যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন আর সাবস্ক্রাইব করুন। যারা নতুন যুক্ত হয়েছেন সবাই সাবস্ক্রাইব করুন। কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক করেন, কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন লাইভ ভিডিওটা। কে কোথা থেকে দেখছেন।
এক হাজার সাবস্ক্রাইবার হয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো আমার এই ইউটিউব সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে আপনারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সারাদিন কি কোথা থেকে আপনারা দেখছেন লাইভটাকে, কোন কোন দেশ থেকে দেখছেন বলেন, বাংলাদেশ, ইন্ডিয়া, কোথা থেকে দেখছেন, এবং কি যারা যারা প্রবাসী আছে তারা কি দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এই দেখছেন লাইভটা, কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে আপনারা দেখছেন। সবাই কমেন্ট করুন। আমার এখনো পাবলিক ওয়াচ টাইম পূরণ হয় না, কি করণীয় এখন? পাবলিক ওয়াচ টাইম পূরণ করোনা কি করণীয়? কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন পাবলিক ওয়াচ টাইম কীভাবে পূরণ করব। Only public watch time balance, শুধু পাবলিক ওয়াচ টাইম বাকি আছে, সো এটা শুধু বাকি, নাইলে সবগুলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন কেউ যদি জেনে থাকেন কিভাবে এটা তাড়াতাড়ি তিন হাজার এবং কি চার হাজার পাবলিক ওয়াচ টাইম বাকি আছে, এটা কীভাবে পূরণ করব, তো কেউ জেনে থাকলে অবশ্যই বলবেন কিভাবে তাড়াতাড়ি এগুলা করা যায় ওয়াচ টাইম। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা দেখছেন, কতজন, পাঁচজন দেখছেন, সবাই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।